সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের ভিডিওটি দেখে, সকলকে sihab ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নওগাঁ জেলা ধামইরহাট থেকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি আরম্ভ করলাম। আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন কয়েকটা গাড়ি কাজ চলতেছে জরুরি ভিত্তিতে। ধান মারা মেশিন প্রয়োজন হলে আমাদের ঠিকানায় আসতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নওগাঁ জেলা ধামইরহাট উপজেলায় মেসার sihab ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের এখানে আসতে হলে ট্রেন বা বাস যোগে জয়পুরহাটে আসিয়া জয়পুরহাট থেকে 20 কিলো ফাঁকাফাঁকি আমাদের কারখানা। মেসার sihab ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভিডিও দেখেন, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। sihab ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের তৈরি ধান মারা মেশিন বাজারে সেরা। আপনারা আমাদের ধান মারা মেশিন ক্রয়ের আগে আমাদের মালামালগুলো দেখে অর্ডার করবেন। ধান মারা মেশিন এটা যেটা মডেল দেখছেন এটা ডবল ফ্যান, নতুন সাইক্লোন মেশিন। সাইক্লোন মেশিন কিন্তু ডবল ফ্যান, ফ্যান ডবল থাকার কারণে ধান ঝকঝকে হবে। এবং এটা লেটেস্ট মডেল, আপডেট মডেল। আজকে বিয়ারিং দেখতে পাচ্ছেন আমাদের কারখানা সবার গাড়ি ডবল বিয়ারিং সিস্টেম। সামনে মালামাল অনেক হেভি থাকে, দেখতে গাড়িটি এরকম দেখা যাবে। sihab ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নওগাঁ জেলা ধামইরহাট উপজেলায় আমাদের তৈরি হচ্ছে এই ধান মারা মেশিন। ধান মারা মেশিন ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিন এবং বিস্তারিত জানতে পারবেন। দামের বিষয়টা আপনারা সশরীরে আসবেন আমাদের কারখানায়, মালামাল দেখে দাম দর সঠিকভাবে নির্ধারণ করা হবে। দাম বিভিন্ন রকম মেশিনের বিভিন্ন রকম দাম কমা বাড়া করে। আপনারা ফোনে যে সকল দাম শুনে থাকবেন এটা নির্দিষ্ট থাকে না, একটু কমা বাড়া হতে পারে। তো যে সকল ভাইয়েরা ধান মারা মেশিন ক্রয় করবেন আমাদের কারখানায় আসবেন। আমার কাছে কয়েকটা মডেলের ধান মারা মেশিন আছে। এটা হলো ডবল ফ্যান। যাদের রাস্তাঘাট একটু ভালো তারা এই ধান মারা মেশিনটি ক্রয় করতে পারেন। এটা গাড়িটা অনেক ওজন। একটা ধান মারা মেশিন নিতে হলে ধান মারা মেশিন সম্পর্কে, মালামাল সম্পর্কে আইডিয়া থাকতে হবে। ধান মারা মেশিন বিভিন্ন কোয়ালিটির হয়। একটা নর্মাল মাল দিয়ে ধান মারা মেশিন বানালে ওটাও চলে, হেভি মাল দিয়ে বানালেও এটা চলে। যেমন বিয়ারিং ডবল, এই বিয়ারিং ডবল থাকার কারণে এই ধান মারা মেশিনটিতে কোনো রকম বিয়ারিং ভাঙার ভয় থাকবে না এবং চান্দি যথেষ্ট পরিমাণ মোটা।
এই যে মাল, এই যে সামনে এরকম সাপোর্ট আমরা দিয়ে দিই, এটা দু সাইডে সাপোর্ট থাকে। ইনশাআল্লাহ আপনাদের বড় ধরনের কোনো ক্ষতি হবে না, সেরকম করে আমরা মাড়াই মেশিন তৈরি করে থাকি। এবং এই যে বিএসআরএম মাল, আপনারা বলেন যে বিএসআরএম মাল দেন না, বিএসআরএম দিয়েও আমরা তৈরি করি। আমাদের সামনের সাইড থেকে গাড়ি এরকম দেখা যাবে। তো ধান মারা মেশিন, এই যে এটাতেও ডবল বিয়ারিং দেওয়া আছে, এটাতেও ডবল বিয়ারিং দেওয়া আছে। আপনাদের ধান মারা মেশিনগুলো প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন এবং কারখানায় আসবেন। এই যে সর্বোচ্চ পরিমাণ মোটা, 7 মিলি মোটা, 7 মিলি মোটায় হওয়ার কারণে এই ধান মারা মেশিনটি ভালোভাবে চলবে, দীর্ঘদিন টিকসই করবে। এটাতেও সেট করবো ডবল বিয়ারিং, কিন্তু এখনো করা হয়নি। এই যে এটাতেও আপনার সাপোর্ট আছে, এরকম সাপোর্ট থাকবে প্রত্যেকটা। অনেকগুলো ধান মারা মেশিন তৈরি আছে, আপনারা নিতে পারেন। এগুলো অর্ডার আছে যদিও, কিন্তু অর্ডারের সময় আছে আমাদের। পরবর্তী চালান থেকে আমরা অর্ডার ডেলিভারি করতে পারবো। আমাদের ঠিকানা হলো নওগাঁ জেলা ধামইরহাট উপজেলা। ধামইরহাট উপজেলা আমাদের ঠিকানা। আপনার ট্রেন বা বাস যোগে জয়পুরহাটে আসার পর জয়পুরহাট থেকে 50 টাকা ভাড়া লাগবে, অর্থাৎ 20-21 কিলো দূরে। দেখ আপনাদের এই ধরনের ধান মারা machine, heavy quality, heavy servicing, heavy quality, সুনামের সহিত আমাদের গাড়ি চলে। ধান মাড়াই মেশিন প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। sihab ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নওগাঁ জেলা, ধামইরহাট। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।